জয় মা ভবানী। আমি প্রশান্ত শাস্ত্রী। এখন জন্মকুণ্ডলীতে অনেক শুভ যোগ এবং অনেক অশুভ যোগ আছে। এখন একটা অশুভ যোগ সম্বন্ধে আলোচনা করছি। এই অশুভ যোগটা হচ্ছে প্রবজ্যা যোগ। প্রবজ্যা পরফলা ব বর্গী জয় জয়ফলা আকার, প্রবজ্যা যোগ। এই প্রবজ্যা যোগ কোনো রাশিতে, কুণ্ডলীর কোনো রাশিতে তিন বা তার অধিক প্ল্যানেট মানে গ্রহ থাকলে প্রবজ্যা যোগের সৃষ্টি হয়। কিন্তু এই প্রবজ্যা যোগ যে কুণ্ডলীতে থাকে তাদের দাম্পত্য জীবন সম্পূর্ণ সুখের হয় না, কিন্তু অন্যান্য ক্ষেত্রে সে সুখী হয়। কেমন? বাবা মার সাথে সম্পর্ক, পাড়ার প্রতিবেশীর সাথে সম্পর্ক, বন্ধু সার্কেলের সাথে সম্পর্ক, সকলের সাথে যত রকমের সম্পর্ক আছে সকলের সাথে খুবই সুখী হয়, খুবই নাম কামাই করে। কিন্তু তার ওয়াইফের কাছে কখনো সে নাম কিনতে পারে না, তার মনটা কোনো রকমই হ্যাপি আনতে পারে না। আবার এই যোগ যদি তার ওয়াইফের ছকে থাকে কুণ্ডলিতে, তাহলে তার হাজবেন্ড যতই তার বোর সেবা করুক, কোনোদিন তার বোর মন ভরাতে পারবে না। যেমন একদিকে তার হাজবেন্ডের মন ভরাতে পারে না ওয়াইফ, অন্য দিক থেকে হাজবেন্ড তার বউরও মন ভরাতে পারবে না। একে অপরে এ ওর মন ভরাতে পারবে না, ওয়াইফ এর মন ভরাতে পারবে না। এইগুলো সবই হয় এই প্রবজ্যা যোগের কারণে। এই জন্য আপনারা কোনো অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে, যারা অনেক বছর এই প্রফেশনের সাথে যুক্ত আছে, খুব ভালো জ্যোতিষ জানে বোঝে, তাদেরকে দিয়ে আপনার কুণ্ডলীটা সুন্দরভাবে মেনশন করবেন যে কুণ্ডলীতে কালসর্প মাঙ্গলিক ছাড়াও এই প্রবজ্যা যোগ আছে কিনা। এটা অত্যন্ত একটা অশুভ যোগ, দাম্পত্য জীবনে সম্পূর্ণ হ্যাপিনেস নষ্ট করে দেয়। আমরা সকলে ভালো থাকবেন। জয় মা।